প্রচুর বিশ্রাম, তরল পান এবং অতিরিক্ত ব্যথা বা সর্দি ও কাশির ওষুধ ব্যবহার করে সর্দি-কাশির উপসর্গের চিকিৎসা করা যেতে পারে। যদিও ঠান্ডার জন্য ব্যবহৃত সবচেয়ে সাধারণ ওষুধগুলি হল: এক সেটিরিজিন লেভোসেটিরিজিন। সেটিরিজিন এবং লেভোসেটিরিজিন হল অ্যালার্জির উপসর্গ উপশম করতে ব্যবহৃত অ্যান্টিহিস্টামাইন। লেভোসেটিরিজিন দ্বিতীয় প্রজন্মের অ্যান্টিহিস্টামিন। উভয় ওষুধই হিস্টামিনকে ব্লক করে কাজ করে, একটি পদার্থ যা অ্যালার্জির উপসর্গ সৃষ্টি করে। সেটিরিজিন এর সাধারণ ব্র্যান্ড নাম সেটজিন, জাইরটেক এবং অ্যালারসেট। লেভোসেটিরিজিনের সাধারণ ব্র্যান্ড নাম জাইজাল এবং লেভরিক্স। ডোজ: লেভোসেটিরিজিনের জন্য পাঁচ মিলিগ্রাম এবং সেটিরিজিনের জন্য পাঁচ এক শূন্য মিলিগ্রাম। পার্শ্ব প্রতিক্রিয়া: তন্দ্রা, শুষ্ক মুখ এবং ফুসকুড়ি। এক ক্লোরফেনিরামাইন: এটি একটি অ্যান্টিহিস্টামাইন যা শ্লেষ্মা উৎপাদন হ্রাস করে এবং চুলকানি থেকে মুক্তি দেয়। সাধারণ ব্র্যান্ড নাম এভিল, পিরিটন। ডোজ: প্রাপ্তবয়স্কদের প্রতি চার ছয় ঘন্টায় চার মিলিগ্রাম, প্রতিদিন দুই চার মিলিগ্রামের বেশি নয়। পার্শ্ব প্রতিক্রিয়া: তন্দ্রা, শুষ্ক মুখ, ঝাপসা দৃষ্টি। এক ভিটামিন সি: এটি একটি অ্যান্টিঅক্সিডেন্ট যা টিলিম্ফোসাইট ফাংশন, লিউকোসাইটের গতিশীলতা বৃদ্ধি করে এবং ঠান্ডা উপসর্গের সময়কাল এবং তীব্রতা কমিয়ে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। সাধারণ ব্র্যান্ডের নাম সেলিন, লিমসি। ডোজ: প্রাপ্তবয়স্ক প্রতিদিন পাঁচ শূন্য শূন্য এক শূন্য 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 মিলিগ্রাম। পার্শ্ব প্রতিক্রিয়া কোনটিই নয়।